ব্রিটেনের সুনামধন্য আইনজীবী ব্যারিস্টার নজির আহমেদের আইন পেশার সিলভার জুবিলী উদযাপন উপলক্ষে "ইন্সপায়ার এ মিলিয়ন" নামে চ্যারিটি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন। ২৫ নভেম্বর ২০২৪ সোমবার সন্ধ্যায় লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজিত ব্রিটিশ সুপ্রিম কোর্টের আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ ও লন্ডনের নিউহ্যাম বারার টানা তিনবারের সাবেক ডেপুটি স্পিকার ব্যারিস্টার নাজির আহমদ তার আইন পেশায় ২৫ বছর পূর্তি উপলক্ষে "Meet the Press with Barrister Nazir Ahmed" শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ব্রিটেনে প্রিন্টিং ও ইলেকট্রনিক অনলাইন মিডিয়ায় কর্মরত বিপুল সংখ্যক সাংবাদিক উপস্থিত ছিলেন। আইনজীবী আমিন চৌধুরীর প্রাণবন্ত উপস্থাপনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, ডক্টর মোহাম্মদ আব্দুল বারী এমবিই, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক শাহগীর বখত ফারুক, গ্রেটার সিলেট কাউন্সিলের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের সেক্রেটারি সাংবাদিক তাইসির মাহমুদ প্রমুখ। সুহেল আহমেদ, news desk, J Times TV.